এই কিশোর ছেলেটিকে দেখে রাখুন। আপনারা ছেষট্টিতম বর্ষে ক্লাব শ্যামলীর পুজো মণ্ডপে এসছেন। আপনারা পুজো মণ্ডপ, মায়ের যে মৃন্ময়ী রূপ, সেই রূপও একদিন দেখেছেন, দেখবেন। এবার বলি, আপনাদের সামনে যে রয়েছে ছেলেটি, যে নৈহাটির বড় মায়ের আদলে যে মূর্তিটি নির্মাণ আছে আমাদের মণ্ডপে ঢুকতে, সেই শিল্পী হচ্ছে এই ছেলেটি, যার বয়স চোদ্দ বছর বয়স। আমরা বলি তুমি আরো বড় হও, আমরা ক্লাব শ্যামলীর তরফ থেকে সম্বোধিত।
আমার তৈরি ছোট্ট বড় মা রানাঘাটের মধ্যে শ্রেষ্ঠ প্রতিমা হয়েছে। এটি আলোর বার্তা থেকে পাওয়া, এটি দমদম থেকে পাওয়া, আর এইটি শ্যামলী ক্লাব থেকে পাওয়া।